এই হেলাল ভাই কাছে দেখে একটু জায়গা দেন।
আল্লাহর বিধান মানলাম, সমাজে আবার আল্লাহর বিধান মানলাম, তাহলে কিন্তু আল্লাহকে পরিপূর্ণভাবে মানা হবে। এবং এই ক্ষেত্রে আল্লাহ তাআলার কঠিন হুঁশিয়ারিও আছে। আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা আমার বিধানের কিছু মানবা, কিছু অস্বীকার করবা, এই এখতিয়ার তোমাদের। এরকম যারা করবে দুনিয়ায় তারা অপমানিত লাঞ্ছিত হবে, আর আখিরাতে তাদের জন্য কঠিন আযাব অপেক্ষা হবে। আমরা মনে হচ্ছে যে সেই লাঞ্ছনার কিছু মানা এবং কিছু না মানার কারণে আমরা আমাদের মনের তামান্না আকাঙ্ক্ষা হচ্ছে যে আমরা পুরোটা মানতে চাই, পুরোটা এখানে কায়েম হয়েছে, এটা দেখেছি। এই জন্য আমরা সারা দেশবাসী সমবেত। প্রশ্ন আসতে পারে যারা অমুসলিম তাদের ক্ষেত্রে কি হবে? তাদের ক্ষেত্রে মদিনায় যে বিধান ছিল সেই বিধান মদিনার বিধানের অধীনে সমস্ত ধর্মের মানুষ তাদের পূর্ণ অধিকার ভোগ করেছে এবং নাগরিক সমস্ত অধিকার তারা পেয়েছে। তবে হ্যাঁ, মুসলমান অথবা অমুসলমান এটা প্রশ্ন নয়। প্রশ্ন হলো যে রাষ্ট্রের সাথে কেউ যদি বেইমানি করে, গাদ্দারি করে, তাহলে ইসলাম তার জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করেছে। এটা কোনো বিশেষ ধর্মের জন্য, যিনি গাদ্দারি বিশ্বাসঘাতকতা করবে তার জন্য সেই শাস্তি আরম্ভ হবে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের জনগণের মধ্যে এতটা আকাঙ্ক্ষা যে ইসলাম একবার এই দেশে কায়েম হবে এবং এই দেশের মানুষও আবার বেঁচে আছে। আপনারা দোয়া করবেন ইসলামের বিরুদ্ধে আমরা
না, ওগুলো লাগবে না।
আল্লাহ তাআলার পবিত্র এই বিধানের জন্য ইসলামের জন্য আমরা যেন দিলটাকে উদার পরস্পরকে সারা দেশবাসীকে আমাদের দিলে যারা আমরা ইসলাম প্রতি আমরা যেন ধারণ করি। মনে রাখবেন, ইসলামটা শুধু জামাত ইসলামের না, ইসলামটা শুধু ইসলামী আন্দোলনের না, ইসলামটা আল্লাহ তাআলা দিয়েছেন সমস্ত মখলুকের জন্য এবং বিশেষভাবে মানব জাতির জন্য। সুতরাং মানব জাতির ভিতরে যারাই আছে তারা সকলে এখান থেকে উপকৃত হওয়ার তাদের সুযোগ আছে। তবে হ্যাঁ, এখান থেকে উপকৃত হতে হলে কমপক্ষে একটা শর্ত অবশ্যই পালন করতে হবে, সেটা হচ্ছে আল্লাহকে যারা ভয় করবে কেবল তারাই এখান থেকে উপকৃত হবে, অন্য কেউ উপকৃত হতে পারবে না। আমরা আল্লাহর ভীতির, আল্লাহর ভয়ের ভিত্তিতে একটা সমাজ আমরা দেখতে চাই। আমাদের এই সম্মিলনকে আল্লাহ তাআলা এটা শেষ নয়, এটা শুরু হিসাবে কবুল করেন। আল্লাহ যেন একসাথে তার প্রিয় সাজানো বাগানে জান্নাতে যেন আমাদের নসিব করে, সেই দিন যেন আমরা পরস্পরের সাথে ভাই হিসাবে মুলাকাত করতে পারি। আল্লাহ এই প্রতিষ্ঠান আজকে আমরা এসেছি, আমাদেরকে ভালোবাসা উপহার দিয়েছি। আমরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, এর বিনিময়ে আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানের স্থায়ী মর্যাদা দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় আল্লাহ তাআলা দান করুন। এবং ইলমে দ্বীনের এই মার্কাজটাকে আল্লাহ তাআলা সাহায্য করুন যাতে দ্বীনের আলো চতুর্দিকে ছড়াই পড়ে, সারা বাংলাদেশ আলো। আল্লাহ তাআলার দরবারে দোয়া করে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং আল্লাহর দরবারে সার্বিক কল্যাণ কামনা করি।
আমির ডাক্তার, আমি বাংলা ভিশন থেকে বলছি, একটু বলতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম।
আজকের বাংলা ভিশন বলছি, একটু কথা বলতে চাই। আজকের এই মিলন মেলা আপনাদের জনগণকে কি বার্তা দিবে, কি উদ্দেশ্য?
আমরা বলে দিয়েছি ইতিমধ্যে, আমাদের উদ্দেশ্য আল্লাহর জন্য আমরা এর বাইরে আমাদের কোনো উদ্দেশ্য নেই। আমাদের এই মিলন মেলাটা শুধু আল্লাহর জন্য, আল্লাহর জন্য যে ভালোবাসা সব জায়গায় থাকবে ইনশাআল্লাহ, সব জায়গায় থাকবে।
আলোচনা হচ্ছে কিনা আপনাদের ঐক্যবদ্ধ হওয়ার বিষয়ে,
আমরা এক আছি, আমরা এক আল্লাহ, এক খলিফা, এক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সবাই বিশ্বাস করি। এই জায়গায় আমাদের মধ্যে কোনো আমরা এক।
মানে আগামী নির্বাচনের ব্যাপারে আপনারা কোনো সিদ্ধান্ত
দোয়া করেন, জনগণের প্রত্যাশা, এদেশের দেশপ্রেমিক ইসলামী জনতার প্রত্যাশা হচ্ছে যে সব কেন্দ্রে যেন একটা বাক্স দোয়া করেন।
আমরা কি তাহলে ধরে নিচ্ছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী যে সংগঠনগুলো রয়েছে রাজনৈতিক, তারা একসাথে দলগুলো একসাথে?
আপনারা শুধু ধরে নেবেন কেন, আপনারা দোয়াও করতে পারেন। আপনাদের দরলে হবে, আপনাদের সহযোগিতা লাগবে না, আমরা তো আপনাদেরও সহযোগিতা চাই।
সবার সহযোগিতা লাগে। আমির জামাত, আমি সমকাল থেকে বলছি, আমার নাম মনিরুজ্জামান। সংস্কারের কাজ চলছে, বিএনপি বলছে নির্বাচন জুন জুলাইয়ের ভিতরে এটা চাচ্ছে, আপনারা কি চাচ্ছেন?
আমাদের এই ভাই পরিষ্কার করে বলেছেন, সুষ্ঠু নির্বাচনের জন্য যে সংস্কার প্রয়োজন সেটা করে তারপরে নির্বাচন। একই কথা আমাদের, ভিন্ন কোনো কথা নেই।
স্থানীয় সরকার নির্বাচন আগে চাচ্ছেন না জাতীয় নির্বাচনটা আগে চাচ্ছেন?
আগে সংস্কারটা হোক না, আগে মানে তরকারি পাকানোর জন্য মাছ সবজি সব কিনে আনি বাজার থেকে, কাটাকুটি হোক, প্রসেসিং হোক, তারপরে কড়াইতে চড়াবো ইনশাল্লাহ।
দেশের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথা বলছে সাবেক স্বৈরশাসক নামে যে আপনারা আখ্যা দিয়েছেন সেই আওয়ামী লীগ, আপনারা কি বলবেন? দেশকে অস্থিতিশীল করার জন্য তারা নাকি পায়তারা করছে, এরকম মন্তব্য আসে, আপনি কি বলবেন?
মন্তব্য করবো কেন, তারা তো ইতিমধ্যে দৃশ্যমান হয়েছে তাদের সেই সমস্ত ষড়যন্ত্র। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকল ষড়যন্ত্র অতীতে ব্যর্থ করেছেন, আগামীতেও ব্যর্থ করেছেন।
ভারত প্রসঙ্গে একটু বলেন, ভারত যে কাঁটাতারের বেড়া দিচ্ছে সেখানে মুখোমুখি অবস্থায়, এই অবস্থায় আপনার দলের পক্ষ থেকে কি বার্তা আছে? আপনারা বিষয়টাকে পরবর্তীতে কিভাবে
কিভাবে দেখছেন?
বর্ডারের অস্থিতিশীলতার বিষয় আর কি।
দেখবেন, তাদের সাথে কতটুকু সুসম্পর্ক হওয়ার সম্ভাবনা আছে জামাত?
ভারতের ব্যাপারে আপনারা জানতে চেয়েছেন, ভারত আমাদের প্রতিবেশী। ধরে নেন যে আপনার আমার ঘর পাশাপাশি, আমরা কি কাঁটা তারের বেড়া দিয়ে বসবাস করি?
করি না? পরস্পরের জন্য পরস্পরের দুয়ার খোলা থাকে, থাকে না? আমরা ভারতের কাছে সেটা প্রত্যাশা করি। আমরা একটা কাঁটাতারের বেড়া এখন দেই, বহু আগ থেকে শুরু হয়েছে, দেওয়া অব্যাহত আছে। এটি আমাদের মূলত যেন পররাষ্ট্রনীতির অংশ, আমরা এটা আবেদন করছি।
সামনের রমজান দ্রব্যমূল্য কতটা নিয়ন্ত্রণে আছে বলে মনে করেন বা আরো স্বাভাবিক হওয়া দরকার কিনা?
অবশ্যই প্রত্যাশা তো থাকবে যে আরো স্বাভাবিক হোক, আরো সহনীয় হোক, দ্রব্যমূল্য আরো কমে আসুক, এটা তো সবার প্রত্যাশা, আমাদের প্রত্যাশা। এবং সরকার সেই ক্ষেত্রে উদ্যোগ নেবে, বেসরকারিভাবে যে সমস্ত উদ্যোগ নেওয়া দরকার সেটাও নেওয়া হোক, কারণ এই দেশটা তো শুধু সরকারের না, দেশটা আমাদের সবার। এই জন্য সকলের আন্তরিক প্রয়াসটা এক মোহনায় মিলিত হয়ে অন্তত একটা বঙ্গোপসাগর তৈরি হবে, আটলান্টিক মহাসাগর নাই।
পীর সাহেবের কাছে আমাদের একটু জানতে চাই যে সামনের নির্বাচন নিয়ে আপনার ভাবনাটা কি, একটু আমাদের বলবেন।
আলহামদুলিল্লাহ, সেটা তো আমরা আগে পরে সবসময় পরিষ্কার বলেছি। আমাদের ভাই যে কথা বলেছেন, কথা আসলে বাস্তবিক এটাই। আমরা আসলে আগে থেকে বলে আসছি যে ইসলামের পক্ষে কেন আমরা একটা মানুষ কথা বলছি, এই প্রচেষ্টা আমাদের আগে পরে চলছে, এখনো চলছে। তা আপনাদের সবাই সহযোগিতা এবং দোয়া চাচ্ছি, কারণ 53 বছরে আমাদেরকে ইসলামপন্থী রাজনীতি মাঠে যারা আমরা আছি, বিভিন্ন কৌশলে আমাদেরকে তারা দমিয়ে রেখেছে। আসলে এখন 53 বছরের পরে 5ই আগস্টের আমাদের দেশে যে নতুন স্বাধীনতা হচ্ছে, এর মাধ্যমে আশা করি এখন ইসলামের পক্ষের একটা ভালো ক্ষেত্র তৈরি হচ্ছে। সেই ক্ষেত্রে যদি আমরা সময় উপযোগী বিচারই করতে না পারি, তাহলে এটা তো আমাদের জন্য অকল্যাণ এবং দুর্যোগ।
হুজুর,
এই জন্য আমরা সবাই যেন একাত্ম হয়ে দেশ গড়ার ব্যাপারে আমরা কাজ করতে পারি, এটা বিশেষ করে আমরাও দোয়া চাই এবং বিশেষ করে আমরাও দোয়া করছি।
হুজুর, আপনি তো পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছেন, পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি করেছেন, সেই ক্ষেত্রে জামাতের আমির মহোদয় কি একমত কিনা এই বিষয়ে?
আমাদের দাবি ওনাদের দাবি একই দাবি।
পিয়ারের দাবিটা
আমাদের একটা রাজনৈতিক দাবির মধ্যে কোনো কনফ্লিক্ট নাই, সব হুবহু এক। কিন্তু আমরা কোনো পরামর্শ করি না, এটা অন্তর থেকে বের হয়ে চলে আসে, দাবির প্রয়োজনে বের হয়ে চলে আসে।
পীর সাহেব এবং সভাপতি আমি মহোদয়, আপনাদের দুজনের কাছে প্রশ্ন যে আমরা দীর্ঘদিন যাবৎ একটা বিষয় জানি যে জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলনের ভিতরে একটি মনোমালিন্য একটা সম্পর্ক আমরা দেখে আসছি, সেইখান থেকে কি উত্তরণ হয়ে গেল নাকি আমরা কি যুগপৎ পথ চলার পথে, মানে এই জায়গাটা একটু মন্তব্য আপনাদের দুজনের কাছ থেকে আশা করছি।
শোনেন, একটা চিন্তার ব্যবধানতা রাজনীতি মাঠে যারা কাজ করে থাকতেই পারে, আমি কিছুদিন আগে এক সাংবাদিকদেরকে বলছিলাম যে আমাদের উদ্দেশ্য ঢাকা পৌঁছানো, রূপ ভিন্নতা থাকতে পারে, কিন্তু এখানে মূল ব্যাপারটা হলো চিন্তার ব্যবধানটা। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করি যে বাংলাদেশে 100-র ভিতরে 92 জনের মতো মুসলমান বসবাস করে। এই দেশের ভিতরে বাস্তবতা হলো ইসলামী নীতি আদর্শটাই এক পর্যায়ে রাষ্ট্রীয় পর্যায়ে বাস্তবায়িত হবে এবং এটাই বাস্তবতা। কিন্তু আমরা আসলে দেখেছি যে অন্য অন্য যে স্বার্থান্বেষী মহল রাজনীতি, তারা কিন্তু নিজেদের স্বার্থে এবং দলের অনেকাংশে আমাদেরকে ব্যবহার করেছে, আমাদেরকে সিঁড়ি হিসাবে ব্যবহার করে তারা ক্ষমতার মসনদে বসে ইসলামের পক্ষে তাদের থেকে কোনো ভালো কাজ আমরা লক্ষ্য করি নাই বা তারা করে নাই, জাতির জন্য পাই নাই, দেশের জন্য পাই নাই। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের চিন্তাটা হলো যে আমরা কারো সিঁড়ি হব না, আমরা পরগাছা হব না, আমরা নিজেরাই ইসলামের পক্ষে একটা শক্তি অর্জন করব এবং ইসলামী শক্তি নিয়ে আপনার বাংলাদেশের ক্ষমতার মসনদে এটা থাকবে, এটাই আমাদের চিন্তা ছিল। বিগত দিনে আমরা দেখেছি যে ওরা আমাদেরকে বারবার ব্যবহার করেছে, কিন্তু আমরা ব্যবহৃত হতে চাইনি। এখন তো আপনারা লক্ষ্য করছেন যে বর্তমানে যে পরিবেশটা চলছে, এই পরিবেশে কিন্তু আমরা অনেকটাই কাছাকাছি চলে আসছি।
আমির মহোদয়ের বক্তব্য, মন্তব্য।
আলহামদুলিল্লাহ, বলছি যে ভাই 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 তো কোনো ব্যবধান থাকে না। ওনার মন্তব্য আমার মন্তব্য একই মন্তব্য, আলাদা কিছু না।
দরকার নাই, দরকার নাই, থাকুক।
আচ্ছা, আমার একটা প্রশ্ন।
লাগবে না।
সময় মাত্র অল্প, সময় মাত্র অল্প।
বললাম যে বাক্স একটা
ধন্যবাদ, ধন্যবাদ, অনেক প্রশ্ন হয়েছে, আর লাগবে না। এই ইয়া নাও, বুমগুলো নাও, আর লাগবে না, আর লাগবে না, দরকার নাই, অনেক অনেক হয়েছে এখন। জি ধন্যবাদ। হ্যাঁ, জি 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 জি, দোয়ার ছবিটা নবী।
ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে আমরা যেন কাজ করতে পারি তৌফিক দান করুন। আল্লাহ আমাদের ভিতরে আপনার মহব্বত, আপনার প্রিয়জনের মহব্বত আপনি আমাদের অন্তরের ভিতরে দেশের প্রেম ভালোবাসা আমাদের
ভাইয়া, ক্যামেরাটা একটু পিছনে আনেন, পিছনে আনলেও আপনি পাবেন।
স্বার্থ, দলের স্বার্থের ঊর্ধ্বে আমরা যেন ইসলাম এবং দেশের মানবতার পক্ষে কাজ করতে পারি, তৌফিক দান করুন। আল্লাহ, বিশেষ করে আমরা এখানে যারা হাত তুলেছি, আমরা যে মুহূর্তে অসুবিধার মধ্যে আছি, অসুবিধা থেকে আমাদেরকে আপনি হেফাজত করেন, অসুবিধা দূর করে দেন। আল্লাহ আমাদের যত শত্রু ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে, ওদের নসিবে হেদায়েত হেদায়েত দান করেন, নাহলে আপনাদেরকে ধ্বংস করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।
এটা কি ক্যামেরা ইয়াতে?